7টায়, 6টায়, যাদের ইচ্ছা আসবেন আমার লাইভে। ওকে, আপনার লাইভে যাওয়ার চেষ্টা করব। আর আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানান। আপনারা যে বা যারা, আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আমার লাইভে এখনো পর্যন্ত যে বা যারা যুক্ত আছেন, আমার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানালে আমি আপনাদের মাধ্যমে উপকৃত হব। আপনি যদি YouTube থেকে সফলতা অর্জন করতে চান, এখানে অনেক কিছু মেনটেন করতে হবে, টাইম মেনটেন করতে হবে, ভিডিওগুলো কোয়ালিটি ফুল হতে হবে। ফেসবুক পেজের মধ্যে যেসব ভিডিও মানে যেমন ইচ্ছে তেমন ভিডিও দিলেও ভাইরাল হয়ে যায়, কিন্তু ইউটিউবের মধ্যে সেভাবে ভিডিও ভাইরাল হয় না। এটা একটা জিনিস মাথায় রাখবেন। YouTube থেকে সফলতা ফেসবুক পেজ থেকে সফলতার চাইতে হাজার গুণ কঠিন। ফেসবুক পেজ থেকে যেভাবে সফলতা দ্রুত অর্জন করা যায়, সেভাবে YouTube থেকে দ্রুত সফলতা অর্জন করা যায় না। সেজন্য আপনি টাইম মেনটেন করে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা আসবে। টাইম মেনটেন ভিডিও পাবলিশ করবেন, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করে যে আগামীকালে যে ভিডিওটা আপনার পাবলিশ করবেন সেই ভিডিওটা আজকে আপলোড করে দিবেন। এই সিস্টেম অনুযায়ী কাজ করলে ইনশাল্লাহ আপনার সফলতা অতি দ্রুত আসবে। আরেকটা কাজ হচ্ছে, বড় ভিডিওর ক্ষেত্রে ইউটিউবে কিন্তু অবশ্যই থাম্বনেইল জরুরি। বড় ভিডিও যে বা যারা এখনো পর্যন্ত, যেমন আমার পেজের প্রায়, আমার ইউটিউব চ্যানেলের প্রায় 18,700 সাবস্ক্রাইবার আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি বড় ভিডিওর দিকে নজর দিই নাই, বড় ভিডিও করি নাই। যখন বড় ভিডিও নিয়ে কাজ করব তখন আপনাদের বড় ভিডিও সম্পর্কে ভালো ধারণা দেওয়ার চেষ্টা করব। আমার এখন ছোট ভিডিও নিয়ে যে ধারণা আছে, কিভাবে ছোট ভিডিও ভাইরাল করা যায়, এই ধারণাটা আমার হয়ে গেছে। সেজন্য আমি আপনাদেরকে একটা পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করা। এটা অবশ্যই আজকে যদি সকাল 6টায় ভিডিও আপলোড করেন, প্রতিদিন সকাল 6টায় মানে কি পাবলিশ করবেন এই একই টাইমে। আরেকটা কাজ হচ্ছে, ইউটিউবের মধ্যে আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন, যে রিলেটেড ভিডিও বানাচ্ছেন, যে ভিডিও রিলেটেড ভিডিও আপনি পাবলিশ করছেন, ওই রিলেটেড যত সব ইউটিউব চ্যানেল আছে ওই সব চ্যানেলে গিয়ে গিয়ে আপনাকে ওদের ভিডিওগুলো দেখে গঠনমূলক সুন্দর করে কমেন্ট করতে হবে। তারপরে আপনার চ্যানেলটা বিভিন্ন চ্যানেলে শো করবে, বিভিন্ন মানুষের সামনে যাবে। এইভাবে অনেকে আছে ইউটিউব চ্যানেল একটা খুলে বসে আছে, কিন্তু কারো চ্যানেলের মধ্যে কমেন্ট করে না। কমেন্ট না করার কারণে ওদের চ্যানেলটা একেবারে ড্যাম হয়ে বসে আছে। মনে করেন উনি চ্যানেল করছে 5,000 6,000, মানে 5 বছর হয়ে গেছে, কিন্তু এখন ওনার চ্যানেলের সাবস্ক্রাইবার মাত্র 2 থেকে 3 হাজার। কারণটা হচ্ছে উনি কারো চ্যানেলে যায় না, কারো চ্যানেলে কমেন্ট করে না, সেজন্য ওনার চ্যানেলে তেমন সাবস্ক্রাইবারও আসে না। যেমন আমি YouTube চ্যানেলে আমার থাকলেও আমি কাজ করতেছি মনে করেন প্রায় 1 মাস যাবৎ, কিন্তু আমি কাজ করার শুরু থেকেই আমার সামনে আসা প্রত্যেকটি YouTube চ্যানেলের ভিডিওতে, মানে আমি যে রিলেটেড ভিডিও তৈরি করে এই রিলেটেড ভিডিও যদি আমার সামনে আসে, ইসলামিক ভিডিও করে আমি ওই ধরনের ভিডিওতে যদি আমার সামনে আসে, আমি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করি গঠনমূলক। তাই আমার চ্যানেলের মধ্যে আজ সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় আমি 15 থেকে 20 দিনের মধ্যেই প্রায় 20,000-এর কাছে, মানে 18,700, প্রায় 19,000-এর কাছাকাছি সাবস্ক্রাইবার অর্জন করতে সক্ষম হয়েছি। আপনারাও যদি এভাবে কাজ করেন আপনাদের সফলতাও অতি দ্রুত আসবে। আশা করি আমার কথাগুলি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভিডিও কিভাবে ভাইরাল করতে হবে এ সম্পর্কে একটা গঠনমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে আমি আসতেছি। আর আমার কথাগুলি লাইভে এসে যে কথাগুলি বলতেছি এগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে, আপনাদের মানে ফেসবুক পেজের মধ্যে শেয়ার দিতে পারেন, আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনার মানে পেজে। মনে করেন আপনি যদি একটা কমেন্ট করেন, কমেন্টের কারণে আপনার পেজটা মানে আপনার চ্যানেলটা আমার চ্যানেলের মধ্যে শো হবে, অ্যাড হবে। এটা অনেকে বুঝে না, সেজন্য কমেন্ট করে না। কমেন্ট করলে নিজের উপকার। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।